খুব গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে if formula. এক্সেলে সবচাইতে বেশি যে ফর্মুলাটা ব্যবহার হয় সেটার নাম হলো কি? If formula. মনে থাকবে? এই একটা if formula যদি আপনি ঠিকভাবে আয়ত্ত করতে পারেন, আমি মনে করি আপনার এক্সেলের সেভেন্টি পার্সেন্ট কাজ আপনার শেখা হয়ে যাবে। এবং এই ফর্মুলাটা দিয়ে আমরা বেশি সময় দেব এই ফর্মুলাটার পেছনে। আজকে হবে এই if ফর্মুলার পোস্ট মর্টেম, এর প্রত্যেকটা ফুল স্টপ কেন কিভাবে প্রয়োজন সেটা আমরা জানার চেষ্টা করব, একদম বুঝে বুঝে। প্রথমে আমরা সবাই এসএসসি এইচএসসি পরীক্ষা দিয়েছি নাকি দেই নাই? ওখানে কিভাবে হচ্ছে জিপিএটা নির্ধারণ হয় এটাকে আমরা জানি নাকি জানি না? জিপিএ ফাইভ পেয়েছে মানে সে কত পেয়েছে প্রতিটা সাবজেক্টে অ্যাভারেজে? জিপিএ জিপিএ এ মাইনাস পেয়েছে মানে সে কত পেয়েছে? এ মাইনাস মানে এটা জানেন তো সবাই? কে কে জানেন না হাত তোলেন। আছেন কেউ? তাহলে সবাই জানেন, তাই না? ওকে, আসেন। আমাদের কারো যদি কোনো সাবজেক্টে মার্ক হয় বত্রিশ, সে পাস না ফেল? কারো যদি হয় তেত্রিশ, সে কত পাবে? ঠিক আছে। কারো যদি হয় চৌত্রিশ, সে সরি। তাহলে আমরা এই লজিক ফর্মুলাটা একটু বোঝার চেষ্টা করি যে কিভাবে আসলে কাজ করে। এখানে খেয়াল করেন, প্রথমে মনে করেন আমরা এই যে এই ঘরটাকে আমরা একটু বোঝার চেষ্টা করব। এখানে ওয়ান কিভাবে আসলো, ফোর কিভাবে আসলো, ফাইভ কিভাবে আসলো, তাই না? খেয়াল করেন, যে কোনো একটা ফর্মুলার শুরুতে কি লিখতে হবে? ইকুয়াল চিহ্নটা দিতে হবে, ঠিক আছে? তারপরে কি এই যেহেতু আমরা এটা if formula, if formula মানে কি, যদি কেউ যদি কেউ চল্লিশ নম্বর পায় তাকে তুমি কি করে দেবা? চল্লিশে কি কোন গ্রেড? ডি গ্রেড নাকি সি গ্রেড?
কেউ যদি পঞ্চান্ন নাম্বার পায় তাকে তুমি কোন গ্রেড দিবা? এই যে চেঞ্জগুলো কিভাবে হচ্ছে, হ্যাঁ, প্রথমে আমাদেরকে এই যেই ঘরে আমরা দেখব সেটা হচ্ছে আমরা কি করব, সেখানে আমরা প্রথমে ইকুয়াল দিব, তারপরে ইফ দিব, ইফ দেওয়ার পরে ফার্স্ট ব্র্যাকেট। এতটুকু পর্যন্ত বুঝছেন? ফার্স্ট ব্র্যাকেট কিন্তু বুঝেন নাই। কেন বুঝছেন? ফার্স্ট ব্র্যাকেট কেন দেয়? ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে আমাকে এই যে দেখেন ডি ফাইভ, এই ডি ফাইভ কোনটা? ডি ফাইভ এই যে কলাম হলো ডি, তাই না? আর এই যে ফাইভ মানে হলো কি রো, তাহলে ডি, এই ডি আর ফাইভ কোনটাতে পড়তেছে? পঞ্চান্ন নাকি চুয়াত্তর? এইটা কি কারোর বুঝতে অসুবিধা? সবাই বলেন, অসুবিধা না সুবিধা? ডি আর হচ্ছে কলাম পাঁচ, এটা বোঝা গেছে? তাহলে একইভাবে আমি যদি বলি এফ আর আট, তাহলে কত হবে? হ্যাঁ, এফ আর এইট, তাহলে কত নম্বর বোঝাচ্ছে? আমি যদি বলি ই আর হচ্ছে সেভেন, তাহলে ই সেভেন তো, কিন্তু কোন এটা বোঝাচ্ছে? বিরাশি কে বোঝাচ্ছে, এ প্লাস কে বোঝাচ্ছে, না পাঁচ কে বোঝাচ্ছে? হ্যাঁ, বিরাশি কে বোঝাচ্ছে। ই আর সিক্স কোনটাকে বোঝাচ্ছে? আচ্ছা, সি আর নাইন কোনটাকে বোঝাচ্ছে? তাহলে আমরা ইকুয়াল চিহ্ন বুঝলাম, ইফ কেন লিখলে বুঝলাম, কিন্তু এই যে ফার্স্ট ব্র্যাকেট কেন দিলে এটা বুঝতে পারছেন কেন দিছে? ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমি ওই যে কোন সেল থেকে ডাটাটা নিতে বলতেছি সেটা স্টার্ট করা। ফার্স্ট ব্র্যাকেট দিছি মানে কোন সেল থেকে ডাটাটা স্টার্ট করলাম, কোন সেলের ডাটাটা তুমি, কোন সেলের ডাটা দিয়ে তুমি আমাকে বাকিগুলো বিচার করবা, সেটা আমি মেশিনকে নির্দেশনা দিলাম। কথা ক্লিয়ার নাকি ভেজাল আছে? ওই আপনি বললেন না, কথা বললেন না কেন? হ্যাঁ, কথা ক্লিয়ার নাকি ভেজাল আছে?
এখন দেখেন ব্র্যাকেটের আরো কাজ বোঝেন। এখানে একটা ব্র্যাকেট, এখানে একটা ব্র্যাকেট, এখানে একটা ব্র্যাকেট, এখানে একটা ব্র্যাকেট, এইখানে একটা ব্র্যাকেট, এইখানে একটা ব্র্যাকেট, এইখানে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট। কিন্তু এইখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। কেন সাতটা সেকেন্ড ব্র্যাকেট? হ্যাঁ ফার্স্ট, এক্স্যাক্টলি। এখানে ব্র্যাকেট কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। যেহেতু সাতটা ব্র্যাকেট ওপেন হয়েছে, শেষে গিয়ে সাতটা ব্র্যাকেট একইভাবে, একটা ব্র্যাকেট কম হলে ফর্মুলা কাজ করবে না। ব্র্যাকেট শেষে দিলাম কেন সেটাই তো বললাম। আপনি প্রথমে সাতটা ব্র্যাকেট দিয়ে ওপেন করছেন। আচ্ছা, ব্র্যাকেট কি কোনোদিন এক এক একবার মানে এক ব্র্যাকেট কি কখনো একা একা কাজ করে? ধরেন আমি একটা ব্র্যাকেট দিলাম আর এখানে ব্র্যাকেট শেষ করলাম না, তাহলে হবে? তখন চলতেই থাকবে।
আছে স্যার একটা ম্যাক্সিমাম প্রত্যেকটাকে ব্র্যাকেট দেওয়া যাবে।
তাহলে আমাদের নিয়ম হলো, আমার অত কিছু বোঝার দরকার নেই, অল্প বুঝি যে যেহেতু সাতটা ব্র্যাকেট আগে দিয়ে আসছি, এই সাতটা ব্র্যাকেট আমাকে ক্লোজ করতে হবে। কথা ক্লিয়ার? আটটা ব্র্যাকেট হলে কয়টা ব্র্যাকেট ক্লোজ করবেন? নাকি দশটা? পঞ্চাশটা ব্র্যাকেট হলে কয়টা ব্র্যাকেট ক্লোজ করবেন?
স্যার, একটা সম্পূর্ণ করতে ব্র্যাকেটগুলো শেষে যায় স্যার।
হুম, এই তাহলে ব্র্যাকেট নিয়ে আর কারো কোনো প্রশ্ন আছে? তাহলে আমি আবার রিক্যাপ করতেছি। ইকুয়াল দিয়ে কি বুঝাই? ইফ দিয়ে কি বোঝাচ্ছে? হ্যাঁ, যদি। ফার্স্ট ব্র্যাকেট কেন দিছি?
ওই
কোন সেলের ডাটা নিয়ে আমি বিচার করতে বলতেছি? এই ডি ফাইভ মানে কোন সেল? আপনারা এবার বলেন, এই এই শিটটার থেকে ডি ফাইভ মানে কত নাম্বার বা কি কি? পঞ্চান্ন। একইভাবে যদি বলি ই নাইন মানে কত? শুধু একজন বললো, বাকিরা কি বুঝেন না মনে হয়? না বুঝলে বলেন। হ্যাঁ, এই আপনি বলেন, দাঁড়ান। সি সি এইট মানে কি?